আল্লাহ বলেন, কেউ যদি আমার সামনে দাঁড়াতে চায় সে যেন বেশি বেশি করে ভালো কাজ করে, আর দুই নম্বরে আমার ইবাদত বান্দেগিতে আমার গোলামি করতে গিয়ে সে যেন শিরক না করে। কে বলছে? আরো জোরে। এই জন্য আজকের মাহফিল থেকে আমরা সিদ্ধান্ত নিব, মরার আগ পর্যন্ত আমরা ভালো কাজ বেশি থেকে বেশি করব, আর আমরা জেনে শুনে বুঝে আর শিরক করব না, পারবো না। প্রিয় পিরোজপুরবাসী, কিয়ামতের ময়দান যেদিন আমার আল্লাহ কায়েম করে ফেলবে, ওই দিন যখন আমলনামা একটার পর একটা উড়িয়ে দেবে, এই আমলনামাগুলি উড়তে উড়তে কারো ডান হাতে আসবে, আবার কারো বাম হাতে এসে আটকা পড়বে। সবার আমলনামা কিন্তু ডান হাতে আসবে না, আবার সবার আমলনামাও কিন্তু পিছন দিক থেকে বাম হাতে আটকা পড়বে না। ওই দিন তাদেরই আমলনামা ডান হাতে এসে জমা হবে। তারা কারা? দুনিয়ায় যারা বেশি থেকে বেশি নেক আমল করে ভালো কাজ করে মারা যাবে যারা। এই জন্য কোরআন শরীফে জান্নাত শব্দ আপনি যত জায়গায় দেখবেন, এই জান্নাত শব্দের আগে দুইটা জিনিস পাবেন। এক নম্বরে পাবেন ঈমান, দুই নম্বরে নেক কাজ, ভালো কাজ। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে ঈমান নিয়ে যদি কেউ ভালো কাজ করে, মহান আল্লাহ তাকে যেন তেন জান্নাত দেবার ঘোষণা দেয়নি। জান্নাতের ভেতরে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আল্লাহ দান করবে। কোরআন জানিয়েছেন, আমাইয়া আমাল মিনাস সলিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ। বলেন আল্লাহু আকবার। এটা সূরা নিসার একশো চব্বিশ নম্বর আয়াত বলছি। আল্লাহ পাক বলেন, পুরুষ হোক আর নারী হোক, যারা ঈমান নিয়ে ভালো কাজ করবে, অতঃপর ওদেরকে জান্নাতে প্রবেশ করাবে। আরো জোরে বলেন, সেই ভালো কাজের দরকার আছে না নেই?